নমস্কার, আমি টিয়া। আমার নতুন একটা ব্লগে স্বাগত বন্ধুরা। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজ তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিওর সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। ও টিয়া দিদিভাই, কি হচ্ছে গো বলো? সবাই কি মাথা ঝুঁকে কি খুঁজে বেড়াচ্ছি? দেখো, এই বস্তা দিয়ে এই চারধার ভালো করে ঘিরে দেওয়া হয়েছে, ছোট্ট করে, বেশি বড় নয়। আর ওর মাঝখানে কি বলতো, ওর মাঝখানে মেয়েদেরকেও ছেড়ে দেওয়া হচ্ছে, হাঁস ছেড়ে দেওয়া হয়েছে। শুধু মেয়ে এখানে খেলবে না, ছোট থেকে বড় সবাই, ছেলে মেয়ে উভয় খেলবে। আর দেখো গাইস, আমার বাড়ির কাছে যত ছেলে মেয়ে, ঠাকমা, কাকিমা, দাদিমা সব ছিল, সবাই ওই যে পলির চারধার ঘিরে গেছে। হাঁসগুলোও ভীষণ ভয় করছে, কি হবে কে জানে লাস্ট পর্যন্ত কি হয়। তাহলে চোখ রাখো আমার এই ভিডিওটায়, লাস্ট পর্যন্ত কি হতে চলেছে তোমরা দেখতেই থাকো। আর ফার্স্ট কথা বলে দিচ্ছি তোমাদের, এই ভিডিওতে সবার কিন্তু চোখ বন্ধ করে দেওয়া হয়েছে। দেখো, চোখ বন্ধ করে দেওয়ার পর হাঁস খোঁজানো হচ্ছে। এইখানে সব আমার কাকুর মেয়ে, তারপর দাদার মেয়ে, দিদির মেয়ে, যে আমার বোন, সবাই প্রতিযোগিতায় নাম দিয়েছে, এমনকি আমার ছেলে পর্যন্ত নাম দিয়েছে। কিন্তু আমার অসুস্থতার জন্য আমি যেতে পারিনি গাইস, তাই আমার বোনকে বলতে ভিডিওটা করে এনে দিয়েছে। কারণ আমি তো এ ভিডিও করি, আমার তো এইটাই নেশা, তোমরাই তো জানো। আর কি করব বলো, আমি না গেলেও কাউকে দিয়ে ভিডিও করে আনতে আমাকে বাধ্য। কারণ আমার সামনে ভিডিও হচ্ছে, মানে এত সুন্দর সুন্দর ইন্টারেস্টিং খেলাও হচ্ছে, আমি না ভিডিও করে কি করে থাকি বলো বন্ধুরা। প্লিজ বন্ধুরা, কেউ ভিডিওটা স্কিপ করবে না, ভালো করে দেখতে থাকো। খুব সুন্দর, খুব ধামাকাদার ভিডিও এতে হতে চলেছে। দেখো গাইস, এই ব্যাচে কিন্তু কেউ ধরতে পারছে না, সবাই থেমে যাচ্ছে। দেখো সবাই একদম ধরতে ধরতে, ইস এট এ বাবা চলে গেল গো, ধরতে পারলো না গো। ইস, ধর ধর, ভালো করে ধর ধর, এ সাইডে ও সাইডে ও সাইডে, ডান বাম, আ বিশাদার কাছে চলে গেছে। আর দেখ রে, ওই ওই দেখ দেখ দেখ, ওই মাম্পি, এই সোনালি, ওই রূপালি, দেখ দেখ দেখ, ওই প্রিয়াঙ্কা, ভালো করে ধর ধর। গাইস দেখো, এইখানে আমাদের এখানে প্রতিযোগিতা চলছে, হাঁস ধরার প্রতিযোগিতা। তোমরা কি হাঁস ধরতে চাও? তাহলে কম্পিটিশনে নাম দিবে, চলে এসো। দেখো চন্দন কি খুঁজে বেড়াচ্ছে, বিরক্তি হয়ে যাচ্ছে। দেখো বলছে পাচ্ছি না পাচ্ছি না, জোরে জোরে চিৎকার করো। আরে বক্স চালিয়ে দিয়েছে না, এই জন্য আর চিৎকার করলেও বুঝতে পারবো।
তাই আমি ভিডিওটা এডিট করার সময় আমার ভীষণ মন খারাপ লাগছে যে আমি এখানে অ্যাটেন্ড ছিলাম না। কত সুন্দর করে এরা খেলাধুলা করেছে, আমি থাকলে অবশ্যই খেলাধুলা করতাম, কারণ এটা আমার বাড়ির বাইরের পুজো। কারণ আমার পায়ের প্রবলেমের জন্য পাটা কেটে গেছিলো অনেকটা, তার জন্য আমি যেতে পারিনি গাইস, খেলা দেখতেও যেতে পারিনি। কিন্তু দুদিন পর যে গেছি, কিন্তু অনেক কষ্টে গেছি, কিন্তু দুদিন পর গেছি গাইস। চেষ্টা করব তোমরা আমার এই ভিডিওটা দেখবে, আশা করব চেষ্টা করবে তোমরা ভিডিওটা একটু অল্প হলেও একটু দেখে যেও, কেমন লাগলো কমেন্টে জানিও প্লিজ বন্ধুরা, স্কিপ করবে না, বারবার বলছি। গ্রামে ছোট বড় ছোট কাজদের মানে ঘরোয়াভাবে এটা একটা প্রতিযোগিতা, আমাদের খেলা চলছে, গ্রাম্য পরিবেশে খেলা হচ্ছে। প্লিজ তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। আর কারা কারা এইভাবে খেলো, যাদের যাদের বাড়ির কাছে এরকম বা কোনো অনুষ্ঠান পর্বে, আমাদের এখানে কোনো অনুষ্ঠান পর্ব হলে মনসা পূজা, দেশ পূজা, কোনো কিছু হলে এইভাবে কম্পিটিশান হয়। ওকে বন্ধুরা, ভালো।